আগুন লাগাইয়া দিল কনে আমার মন মোহ।
ইট কিনতে আসলাম, লোকজন পাচ্ছি নি, ভাটার মালিকরা কনে গেল? ইট তো খুব সুন্দর ইট, পছন্দ হইতিছে। কি করি, লোকজন কনে গেল, ওরা কনে গেল?
এই চাচা, এই! এই চাচা, এই ফালুক ফুলুক করতেছেন কি? ইট কিনবেন নাকি? হ্যাঁ?
হ্যাঁ বাবু, ইট কেনার জন্য আসলাম। কি ভাটার মালিক না ম্যানেজার না জনতা কি জানি, স্যার কব না ভাই কব, যাই, মুরব্বি মানুষ আমি।
চাচা।
জি বাবু।
তাহলে কি ইট কিনবেন, তাই না?
হ্যাঁ, ইট নেওয়ার জন্য আসলাম বাবু, গোইলটা ভেঙে পড়িছে, গোইলটা করতিবে। গরিব মানুষ আইছি, শুনেছি তোমার কি ভাটার ইট নাই খুব ভালো।
আজকে পাইছি রে। আবা গুবা মনে হইতেছে কোন এলাকাতে আইয়েছে, একটু কষি নিতে এনে ভালো করে। আচ্ছা বাবু, তা ইট তো বাবু তোমার দেখাবো। ইট হচ্ছে আমাদের এ ভাটা খুব উন্নত।
জি।
Gold 3।
Gold 3।
Gold 3, বুঝতে হ্যাঁ, এ পাশে ওই যে খামাল ঠামাল দেখতেছেন সব?
আর শুনেছি তোমার কি ইট নাকি খুব ভালো, তাই আসলাম। হ্যাঁ।
এ কিন্তু সব ওই 1 নম্বর, কিন্তু ওই 1 নম্বরে চাই। চাচা।
হ্যাঁ।
ইট আমাদের এ ভাটার ইট তো তুমি বুঝতে পারি আইসা, এই দেখো, ইট চালি দেবো তা ইট ভাঙবে না।
তাই?
হ্যাঁ। এ তাও তাও 2 নম্বর ইট।
আসলে তো ভাঙলো নাই। 2 নম্বর।
এটা 2 নম্বর ইট। আছাড় দিলাম, ইট ভাঙলো না। আচ্ছা চাচা।
হ্যাঁ।
আর এই যে ইট, এ সুপারস্টার, মানে 1 নম্বর থেকেও ভালো।
হ্যাঁ। ওরে আমু যাইছু।
আচ্ছা।
কম না, আমি তো ধান্দা মারতে আইছি এনে।
আচ্ছা, যাক যাক চাচা।
হ্যাঁ।
তা তোমার টাকার পরিমাণ কিরকম একটু বলতে পারেন?
বাপু, গরিব গরিব মানুষ হইলো, 20,000 টাকা নিয়ে আইলাম, এক গাড়ি হবেন না?
পাগল একটা পাইছে, টাহা তো আনকনে। হাসতেও পারতে নি লোক, আবার পিছন দিতে শুনতে পাই কিনা, মাল এই কত নেই, এ টাহা তো সব আমার ডানি যাবে না। হ্যাঁ, হ্যাঁ, ও চাচা।
তোমার কি ইট বড় বড় কেন?
তা বলতেছি। ওরে, এ হইলু গোল্ড 3।
Gold 3।
তাহলে বুঝতে পারতেছেন?
তা এখন বাবু হবে না, এক গাড়ি হবে না?
হ্যাঁ, চাচা, ওই 2-2 হাজার টাকা বাড়াই দিয়ে নেন, আপনার এই সুপার ইট আমি পাঠাই দিবানে। ও তো ধরেন আছাড় মারলাম 2 নম্বর ইট, তাও ভাঙলো না, আরে কিল মেরেও ফাটাইতে পারবেন না।
ও।
এরকম ইট।
বাবু, আমি গরিব মানুষ, তোমার জিনিস তোমার আছে মেলা, আমার 20,000 টাকা এক গাড়ি ইট কাল সকালে পাঠাই দিও।
আমার হাস লাগছে, ভালো আড়াল করে একটু হাসি। আচ্ছা চাচা, ওই 1,000 টাকা দিয়ে নে, 21,000 টাকা দিয়ে নে, গাড়ি কালকে চলে যাবে না।
হ্যাঁ।
আর ওই একটু ওই ড্রাইভার গিয়ে একটু বকশিস টকশিস দিয়েন ভালো করি, নয়তো আবার গ্রামের মানুষ তো।
তা নেও বাবু,
তা ওই দেন, দেন কিছু।
নাও, টাকা পয়সা
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। চাচা আর এই 1000 টাকার ওই
ও বাবু আর 500 টাকা দিবানে তো ওই কালকে দিবানে, আমি ওই 20,000 টাকা নিয়ে এলাম বাবু।
ওই তাহলে ওই ওই ড্রাইভারেরা যাবে না, উগির কাছে দিয়ে দিয়ে ওরাও সন্তুষ্ট হবে না খুব।
আচ্ছা বাবু, তাহলে আমি গেলাম বাবু।
দেখলাম যে আমার ওই কর্মচারীটা ইট একটা উঁচু করে লোকটারে কি দেখালে। আমি যে মালিক, এই তিনবার তিনবার হজ করে আইছি, আমার এখানে বাটপার তো রাখবো না, বাটপারের জায়গা নেই এখানে কোনো। দেখি শালা কি করে শেষ বেশ, তার একদম সিপিএর মধ্যে ঢুকাবো হারামজাদারে।
কোনো লোকজন নেই, কনে গেল? ও বাবু, তুমি কালকির আমারে কি সর্বনাশ করিস? হ্যাঁ, কালকির এই ইট দিছাও আমার, তো আমি তোমার এক গাদা টাকা দিয়েছি, তুমি কি চকচকা ইট দেখাইছো কালকে আমার? এই চকচকা ইট তুমি এই ইট দিছাও, দেখো দিন।
মুরব্বী বাড়ি কোন জায়গায় আপনার?
ও বাড়ি ওই পাশে, ওই পাশে আমার।
এই দেখো দি সর্বনাশ করেছে শালা, সর্বনাশ।
দেখো দেখো তুমি বাবু, দেখো দেখো দেখো।
এটা ইটটা কাল যা ভাবিছিলাম তাই দেখেছি আমার ওই শালা ওই ওই যে কর্মচারীটা ওই এই লোকটার সাথে চুকুর বুকুর করতেছিল, তাহলে মনে হয় সাইদিছে মনে হয়। কয় টাকা নিছিল?
ও বাবু 20,000 টাকা নিছিল, 20,000।
20,000 টাকা নিছিল।
হ্যাঁ হ্যাঁ বাবু, আর কইয়ে না, আমার শেষ করে যাও তো তোমরা,
আরে আদলা মেরেছে। এই তো ভালো ইট মনে আছে তো চাচা। আবার
তোমরা তো শেষ করে যাও আমার।
তিনবার হজ করে আইছি, হজ করে আইছি বাবা। আমার এই ভাটায় কোনো দুর্নীতি কোনো ব্যক্তি থাকে না, দুর্নীতি করলে তো ঠ্যাং ভেঙে দেই।
তা বাবু তোমরা আমার কইরি যাও কি?
কার কাছ থেকে নিছেন কোন তো?
ওই তোমায় গিয়ে কিটা দিল আমার কলেজ, চাচা 20,000 টাকা দাও।
এই লম্বা করে দাঁড়িয়ে
হ্যাঁ লম্বা করে দাঁড়িয়ে আছে দুরুস্কনি।
ওই পাটান, তোরে আদলাই দিয়ে মুখ ফাটা গেল।
এই সর্বনাশ করিস তো। এই দেখলাম ওই সে কালকে সে চাচা আসলো, আবার এই বস আমার এত জোরে নাম ডাকতেছে, এ তো আমি যে আজ মরিস যে, আমার চাকরিও যাবেন, থইলেও যাবেন, সব যাবেন যে, এ আমি করবান কি? বস বস বস, এত জোরে আমার ডাকলেন?
ওই নেমো খারাপ, তোরে রাখিছি ভাটাটা দেখি শুনে রাখবি, তুই কিনা সুযোগ বুঝে আমার ধারে কপ মেরে দিলি।
জি জি বস। আমি কেন স্যার, আমি তো আপনার উন্নতি করে দেওয়ার জন্য লাগিয়েছি।
উন্নতি করে এই মুরব্বীর চিনিস তুই, দেখ তো।
এ বাবু তুমি কালকির আমার ইট দিলে না, টাকা দিলাম তোমার কাছে 20,000, তুমি কইলে এরম চকচকা ইট দিবা, তুমি এ কি দিছাও আমার?
ও তা আমি তো সে চকচকাই বলিস তো
এই
তো এই তুমি এ কি দিয়ে যাও দেখো দিন, তুমি দেখো কি দিয়ে যাও আমারে।
ড্রাইভার গিয়ে।
চাচা, এ আমি তো ড্রাইভারকে বলেছি, এখন ড্রাইভাররা এসব উহুন বাহন করে, তা তো তোমরা একটু জানো বোধ হয়। তা এখন কি করলে ভালো হয়? না না বস, আমারও তো দোষ না, এখন ড্রাইভাররা সব করিছে, কি কমিন দিকি।
তুগের মতো এই হারাম করে রেখে আমার ভাটার বাস জ্বলে যাচ্ছে।
বস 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 বস, স্যার আমার
এই! কালকে যে 20,000 টাকা ইট বেচলি, সে টাকাটা করলি কি?
বস বস, আমার ক্ষমা করে দেন বস, আমার অন্যায় হয়ে গেছে বস।
এই হারামির কোনো জায়গা নাই রে, হারামির কোনো জায়গা নাই রে।
বস। বস।
হায় হায়, এ কি মরে গেল নাকি? এ ছোটন, এই এদের আও।
হুজুর হুজুর, আমি তো চলে আইয়াছি হুজুর, কি হইলো?
এই শালা মনে হয় মরে গেছে। এ।